আবু বকর ইবনু আবূ শাইবা, আবূ কুরায়ব ও ইসহাক আবু ইবরাহীম রাদিয়াল্লাহু আনহু ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। মুআয ইবনু জাবাল রাদিয়াল্লাহু আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে ইয়ামানের প্রশাসক নিযুক্ত করে পাঠালেন। তিনি বললেন, তুমি এমন এক সম্প্রদায়ের নিকট যাচ্ছ যারা কিতাবধারী, সুতরাং তাদেরকে আহ্বান জানাবে এই সাক্ষ্য দেওয়ার জন্য আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো ইলাহ নেই, আর আমি আল্লাহর রাসূল। যদি তারা তোমার এই কথা মেনে নেয় তবে তাদেরকে জানিয়ে দিবে যে প্রত্যহ দিনে ও রাতে আল্লাহ তাদের উপর পাঁচ ওয়াক্ত সালাত ফরজ করেছে। যদি তারা তোমার এই কথা মেনে নেয় তবে তাদেরকে জানিয়ে দিবে যে আল্লাহ তোমাদের উপর যাকাত ফরজ করেছেন, যা তাদের ধনীদের থেকে আদায় করা হবে এবং তাদের দরিদ্রদের মাঝে বিতরণ করা হবে। যদি তারা এই কথাও মেনে নেয় তবে তাদের ভালো ভালো সম্পদগুলো গ্রহণ করা থেকে বিরত থেকো, আর মাজলুমের অভিশাপকে ভয় করো, কেননা তার ও আল্লাহর মাঝখানে কোনো আড়াল নেই।